হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর এইরকমভাবে আজ আমি প্রথম ভিডিও বানাচ্ছি, কেমন লাগে নিশ্চয়ই সবাই জানাবেন। আমার সাথে আমার বান্ধবীও থাকে, সে নেই, একটু ব্যস্ত আছে। তো আমরা কীভাবে কথা বলবো ঠিকভাবে কিছুই জানি না, এমনিভাবে কোনো সময় ভিডিও করিনি আমি। তো আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আমাদের সারাদিনের সব কাজকর্ম সেরে আমরা ভিডিও বানাই। আমরা খুব সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউ। সারাদিনের সব কাজকর্ম সেরে, সব কিছু সেরে তারপর আপনাদের জন্য ভিডিও বানাই। তো আপনারা যদি এইভাবে পাশে থাকেন তো আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো আশা করি। আমাদের ভিডিও কেমন লাগে বা এখন যে ভিডিওটা করছি কেমন হয়েছে, ভালো হবে না নিশ্চয়ই জানি। যদি ভালো লাগে তাহলে জানাবেন। আগামী দিনে হয়তো আরও কিছু করতে পারবো আপনাদের ভালোবাসা পেয়ে, এইভাবে হয়তো এগিয়ে যেতে পারবো। আর আমাদের যে চ্যানেল, তো এটা আমরা এমনি মানে প্রথমে এমনিভাবেই ছিল। তো আপনারা যেভাবে সবাই মানে আমাদের পাশে আছেন বা ছিলেন, সেইভাবে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের 700 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো মানে আপনারা এইভাবে আমাদের পাশে আছেন, খুব ভালো লাগে দেখে, মানে ভালো লাগছে, তার জন্য এইভাবে ভিডিওটা করা। আর কেমন লাগে সবাই জানাবেন। ঠিকভাবে আমি কথা বলতে পারছি না হয়তো, তার জন্য ক্ষমা করে দেবেন। আর কেমন লাগলো এখনও যে ভিডিওটা করছি সেটা কেমন হয়েছে সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।